গুড মর্নিং বন্ধুরা, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে ভ্লগ স্টার্ট করছি। তো আমাদের সরস্বতী পুজো তো হয়ে গেল, খুব আনন্দ হলো কদিন ধরে। এখনো পর্যন্ত আমাদের প্যান্ডেল খোলা হয়নি। এই দেখুন প্যান্ডেলকে প্যান্ডেল রয়ে গেছে, ডাকছি বারবার, জায়গাটা ব্লক হয়ে আছে, তবু এখনো পর্যন্ত আসেনি প্যান্ডেল খুলতে। আর সাউন্ড সিস্টেমও এখনো পড়ে আছে, আজকে হয়তো সাউন্ড সিস্টেমটা নিয়ে চলে যাবে। তো যাই হোক, আজকে সারাদিনের ভ্লগটা আপনারা দেখবেন। সকালবেলা একটু পরীকে নিয়ে বেরিয়েছি, রোদ বেরিয়ে গেছে আজকে খুব তাড়াতাড়ি। ধরো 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 ধরো,
গুলি খেলা হয়েছে, গুলি তো খেললো, আর আমার দামি কাঁচের শিশিটাও ভাঙলো।
খেলাধুলা হয়েছে, এনজয় করেছো, একটা গ্লাস ভেঙেছো তো কি হয়েছে তাহলে?
গ্লাস নয়, গ্লাস হলে তো বাজার থেকে কিনে নিতাম, কিন্তু কাঁচের জারগুলো অনলাইন থেকে কিনতে হয়, এদিকে পাওয়া যায়নি।
ও জার ভেঙে দিয়েছে।
ওই করে তো বলছি।
মামা টিকি টিকি, প্যান্ডেলটা যে কবে খুলবে, জায়গাটা ব্লক হয়ে আছে।
ছেড়ে দিই না এক্ষুনি, গোটা বাকুল চড়ে বেড়াবে।
ছেড়ে দাও দেখি, এখানে ছেড়ে দাও না।
হেই মাটিয়ে না।
হ্যাঁ, এই যে আমাদের এখনো সাউন্ড সিস্টেম যে এখানে পড়ে আছে, এগুলো আজকে নিয়ে যাবে বলেছে, দেখা যাক কখন আসে। কি গো, তুমি কি করতেছো? মুড়ি খাচ্ছ?
হ্যাঁ, মুড়ি খাচ্ছি, ব্রকলি ভাজা দিয়া।
কি দিয়ে? পলিবাজিতে মুড়ি।
আর যে ব্রকলি ভাজা আছে তাকে দিয়ে মুড়ি খাচ্ছি।
তাড়াতাড়ি চলো, পপি কিচেনের ভিডিও হবে। কই গো দেখি না।
এরপরই পরিটুকু পরে ফেলছে। ওই টাটা করে দাও তো একটু।
2-3 দিনের ফ্রিজেতে মাছ ছিল, তো আজকে পুরো ফ্রিজ ফাঁকা করে সব মাছ বের করা হয়ে গেছে। এইটাতে আছে রূপচাঁদ মাছ, আবার এইটাতে মাংস হয়, এটা তো রকির মাংস, এটা রকির মাংস। এখানে আছে কুচো চিংড়ি, এই কুচো চিংড়ি দিয়ে ফুলকপির ডাঁটা দিয়ে তরকারি হবে।
আজকে সব করে ফেলবে, কিছু ফেলবে না
আর এই প্যাকেটের মধ্যে চুনো মাছ আছে, টক হবে। আবার পুকুরে জাল খাওয়ানো হবে, পুকুরে টাটকা মাছ দিয়ে ডাঁটা দিয়ে ঝোল হবে।
আজকে দুপুরে।
হ্যাঁ, আর ওইদিকে একটা স্ন্যাক্স হবে, দারুণ স্ন্যাক্স, দেখলেই খেতে ইচ্ছে করবে।
আর পপি কিচেনে কি রান্না হবে? ও, সব যে যার কাজে ব্যস্ত।
কি হয়েছে? কত কথা বলবে গো, ও বাবা।
মা হাম্বা
হাই দাদু জাল ফেলাবে, দেখ ওই দেখ কত মাছ পড়বে, দেখ ওই দেখ ওইদিকে ওইদিকে দাদু দাদু দাদু, ওই তো জাল ফেলাবে। আমাদের এবার পপি কিচেনে রান্না শুরু হবে।
মা মা
বাবা জাল খেয়াচ্ছে বাড়িতে রান্নার জন্য।
দাদু
পরির জন্য তাহলে একটা মাছ ধরতে হবে তো।
বল বল বলে এই
আয় মা একটা ঢিলিং নিয়ে দাঁড়িয়ে আছে, কেমন করে দেখো, আয় ফিকবে বলে।
বা মেরে দিল আমাকে বাবা।
ভালো করে পড়েনি,
তুমি এদিক থেকে ফুল গাছে সেদিককে যাবে তো।
সেই বালতিটা কুড়াতে হবে। ধীরে ধীরে আমাদের পরি সোনামা অনেক কথা শিখে যাচ্ছে। এই বাকুলে নামাও, বাকুলে বাকুলে নামাও, চলাই। হ্যাঁ বৌনি তো হয়েছে, নাই বা মাছ নিলাম, মাছ তো জালে উঠেছে, ছোট হোক আর বড় হোক নাকি। এটা ছোট কাতলা কি হবে, ছাড়লেই আর বাড়বে নি, মরে যাবে।
মরে যাবে, মরে যাবে।
আমাদের পুকুরে কাতলা মাছটা খুব ভালো হয়নি। এটা দিয়ে তাহলে আজকে ঝোল হবে তো?
কি হবে?
ঝোল সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে পাতলা করে কাতলা মাছের ঝোল করবে, আর এক পিস ভাজা রাখবে পরির জন্য।
ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে ঝোল, কুমড়ো বড়ি দিয়ে, না ভালো ঝোল খেতে খুব ভালো লাগে। পেটি টাকা দেখে রেখে দেবো পড়ি। পেটি পেটি ঠিক আছে।
কাতলা মাছ ভাজা খেতে ভারী মজা। হ্যাঁ,
দাঁতগুলো দেখো না, দাঁতগুলো দেখো,
পেটি রাখবে, পেটি। কোদালের মতো দাঁত বেরিয়েছে,
কোদালের মতো দাঁত।
ভাঙলে যে ছোট ছোট হবে তখন।
ইস দাঁত বের করে ফেলছে।
আজকে রান্নার জন্য এই যে চিকেন নিয়ে চলে এসেছি, স্ন্যাক্স রেসিপি হবে তো। আর বেক ক্রামস লাগবে, বেক ক্রামসের জন্য টোস্ট বিস্কুট আনা হয়েছে। ও দাঁত দিয়ে ভাঙতেই পারবে নি, ও শুধু
সেই পারবে।
কে বলেছে?
স্বাদটাই পাবে।
দিকে নিতে বলছে, আমার দিদিকে নিতে বলতেছে।
একবার নিয়ে নাও, একবার নিয়ে নাও দেখি।
আমি হাম করি, আমি হাম করি। বাবা ধরো ধরো ধরো।
হ্যালো, দেখো।
কেন দাদু, আমি বলছি পছন্দ হয়নি, মঙ্গলদ্বীপকেই বলতে হবে।
হ্যাঁ, মঙ্গল দেখে ওর যে একটা মুখের কথা শুনবো।
ও আচ্ছা, চিকেন আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আগে সেদ্ধ হোক তারপরে তার কথা, এখনো বাকি আছে। চিকেনটা সেদ্ধ হতে একটু সময় লাগবে আজকে।
Ding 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 ding
বাবা, পরীকে সবাই তালের পুতুল পেয়েছে।
ding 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 ding.
ওদিকে তো পপি কিচেনে রান্না হচ্ছে, আর এদিকে বাড়িতে দুপুরে খাওয়ার জন্য রান্না হচ্ছে চুনো মাছ দিয়ে বড়ি দিয়ে মাছের টক, মাছের ঝাল হবে, পুকুরে মাছ ধরছে, মাছের ঝোল হবে ডাঁটা দিয়ে, আর একটা সবজির তরকারি হবে।
এই যে মাছ ভাজা হয়ে যেতে, মাছ ভাজা খাচ্ছি। মাছ ভাজা খেতে আমার খুব ভালো লাগে, ইলিশ মাছের মাথা। আর আমাদের পরিসোনা ভাত খাচ্ছে
না কাতলা মাছ,
আবার পুকুরে টাটকা কাতলা মাছ ভাজা।
পুকুরে টাটকা। বাবা এক বাটি খেয়ে নেবে এটা?
না
না খা মাছ ভাজা, ইলিশ মাছ খা।
গলা আমার পোনা মাছ আছে।
হাপুস, ওরে বাবালি খেয়ে নিল। এটা কে খাবে এই মাছ ভাজাটা? ভাতে কি কি মাখিছ?
ভাতে গাজর আছে, মটরশুঁটি, মাছ,
গাজর, মটরশুঁটি, মাছ,
রাঙা রাঙালু
ডাল,
ডাল,
রাঙালু।
রাঙালু, গোলালু।
রাঙালু।
আজকে রান্না করে তো স্ন্যাক্স রেসিপি হয়েছে, তাই খাওয়া দাওয়ার পর দাদু এসে ভাত খেতে বসছে।
আর
দাদু বলছে অল্প করে ভাত দে, মা ভাত দিয়েছে দাদুকে। আজকে ঘরে অনেক কিছু রান্না বান্না হয়েছে দেখতে পাচ্ছি। আমাদের এখনো কারো খাওয়া হয়নি, দাদু খেয়ে নুক।
ডাঁটার তরকারি আছে, আর একটা ডাঁটার তরকারি আছে, কপি পাতা দিয়ে ডাঁটার একটা তরকারি।
মাছের ঝাল ও হেভি ভালো লাগে খেতে।
আর হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগে।
হ্যাঁ,
আর মাছের পেটি, মাছের গাদা, অম্বল
সজনে ডাঁটার ঝোল।
ওটা টক।
বড়ি দিয়ে, হ্যাঁ টক চুনো মাছ দিয়ে মাছ।
পরিসোনা মা খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এখন দোলায় বসে দোল খাচ্ছে। ওমা পা কই, পা পা তোমার পাটা দেখাও। পাটা দেখি না, তোমার পা কই, পা এটা পা, চোখ কই চোখ। এখনো শিখতে পারেনি এত কিছু, ধীরে ধীরে শিখবে।
আরে না, আর একটু বড় না হলে শিখতে পারে।
দোলায় এখন বসে বসে দোল খাওয়া হচ্ছে, সারা দুপুর ঘুমাবে না।
আর ছেড়ে দে না একটু, ছেড়ে দে বাবু একটু।
হ্যাঁ ছেড়ে দেবো, তোমাকে ভাত খেতে দিবে। এই দেখো, এই দেখো ছেড়ে দিলাম।
এই দুধটা
এই দেখো এবার কি করে দেখো, কি ওই দেখো দাঁড়া দাঁড়া দেখো, ধরে ধরে দাঁড়াচ্ছে, একাই দাঁড়িয়ে পড়বে। কি কি আমি ধরবো না, দেখি তুই দাঁড়াতে পারিস কিনা, দেখি। ওই দেখো একাই দাঁড়ালে, দাঁড়িয়ে পড়লে।
একাই দাঁড়িয়ে পড়ল।
এই ব্যাগটা নিবি, আমি ব্যাগটা লুকিয়ে দিয়েছি না, ওই যে উঠে ব্যাগটা ধরতে যাচ্ছে, দেখেছো কি বুদ্ধি আমার মেয়ের, ব্যাগটা দিবে। দেখো
হ্যাঁ, তোমার সাজের বাক্স নেই, ওই জন্যই তো জানি।
টেনে নাও দাদু, ব্যাগটা টেনে নাও, ও যাবে।
দে, আমাকে দে, দে ব্যাগটা দে।
কদিন পরে ব্যাগটা ওই তো দখল করবে।
হ্যাঁ, এখন পুরোনো হয়ে গেছে।
কোথাও বেরোলে আগে ব্যাগ কিনে দিতে হবে, না ব্যাগ তো আছে, এই ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়বে।
ওর আলাদা ব্যাগ বাবা, ওর ওইসব ব্যাগ পছন্দ নেই, স্টাইলের ব্যাগ চাই।
খাওয়া দাওয়ার পর অর্জুনকে নিয়ে একটু বসেছিলাম ওপরে, ওর পরীক্ষা তো। তারপরে নিচে গাড়ির আওয়াজ পেয়ে চলে এলাম, যে বক্সগুলো আনতে চলে এসছে। প্যান্ডেল তো এখনো দুদিন হয়ে গেল খোলার নামই করছে না, কবে আসবে কে জানে প্যান্ডেল আলা। আমাদের বাড়ি কি শত লাস্ট এলে নাকি আনতে, আর অন্যান্য জায়গায় সব নিয়ে যাওয়া হয়ে গেছে, তাই তো দেখছি। আর তোমার কি খবর? হ্যাঁ একদম সেই পুট্টি করে যা গেছো আর পাত্তা নেই, আজকে এসছো।
আমি সেই জন্যই বলছিলাম তাহলে আমার সঙ্গে যাবে একদিন, বৌদিদের বাড়ি নিয়ে গিয়ে দেখিয়ে আনবো।
হ্যাঁ নিয়ে আসবো, নিয়ে আসবো।
তারা বলে আচ্ছা যাবো। আমার যত শালি শালা ভাস তোমার ভিডিও দেখার জন্য ব্যস্ত তারা।
এখন তো তবু একটু বেলাটা বেড়েছে, নাহলে শীতকালের সময় এই সময় সন্ধে হয়ে যায়। যাই একটু চা খেয়ে তারপরে বাজারে বেরোবো। রাতে খাবারের জন্য সবকিছু রেডি করছি, এই যে আলু বিট ভাজা করছি, আর তার সঙ্গে ডাল হবে।
আর ছানা করবো। আজকে রাত্রেবেলা পরীক্ষা রুটি খাওয়াবো না, আজকে পরীক্ষা রাত্রেবেলা একটু খিচুড়ি খাওয়াবো। ঠান্ডাটা অনেকটা কমে গেছে, শীতকালে রুটি খাওয়াতাম। এই যে পরীর জন্য এখানে খিচুড়ি বসিয়েছি। কয়েকদিন আগে ব্লগে দেখেছিলেন বিয়ে বাড়ির অনুষ্ঠান, তো ওই যে নতুন বউ বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি এসছে, তো এই জোগাড়গুলো নিয়ে এসছে। আমাদের গ্রামের দিকে নিয়ম আছে যে জোগাড় নিয়ে এলে প্রত্যেক বাড়ি বাড়ি দিতে হয়। তো আমাদের বাড়িতেও দিয়ে গেছে পাটিসাপটা, তারপরে লুচি, সুজি, এই যে ভাজা পিঠে, মিষ্টি, সঙ্গে আলু ভাজা। এই যে অর্জুন খাওয়া, অর্জুনের খাওয়া হয়ে গেছে পাটিসাপটা। কেমন লাগছে?
লুচি, আলু ভাজা, লুচি, মিষ্টি।
ঠিকই বলছে, চকোবারের মতোই তো দেখতে। দেখবি কটা আছে তো, তোদের জন্য রেখে দিয়েছি।
আমি একটা আগে খেয়ে নিয়েছি।
এই দেখ চকোবার। ঠিক আছে, ঠান্ডা হয়ে গেছে, গরম গরম খেতে ভালো লাগে, গরম করে দিই তারপরে খাবি। চন্দন এসছে অর্জুনকে পড়াতে। এই যে সকাল দুপুরে বানিয়েছিলাম, এগুলো গরম করলাম, অর্জুন বায়না করছিল, দুজনকে দুটো দিয়ে আসি।
আচ্ছা
বাবা আগে খা তারপর পড়াবি।
তারপর করবো। এই বই বন্ধ করবো।
মাস্টারকে ভালো ভালো টিফিন দিলে মাস্টার বেশি খুশি, ভালো করে পড়ায়।
তাই নাকি? নে খা খা খা, আবার চা আসবে দাঁড়া।
তাই তো।
রাখি তো।
হ্যাঁ
এটা কি? এটা আইসক্রিমের মতো,
আইসক্রিমের মতো খেয়ে দেখ না, খেয়ে তারপরে বলবি কি জিনিস বানিয়েছি।
ফ্রাই আইসক্রিম নাকি?
হ্যাঁ
Fry ice cream.
Fry ice cream, গরম আইসক্রিম, তুই খেয়ে দেখ।
বাবা কি গরম।
হট Ice cream, hot.
এই প্রথমবার গরম আইসক্রিম খেলাম।
ওই তুই কি কোনোদিন আইসক্রিমে চিকেনের স্বাদ পেয়েছিস কোথাও?
এটা চিকেন দেয়া নাই।
তবে না তো কি।
দারুণ হয়েছে।
হাই হাই দেখবে আসো, সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে দেখো।
সেগুলা উঠেছিল,
হায় হায়, এখানটাতে আবার একটা গেট করতে হবে। ওইখানে বসেছিল হামাগুড়ি দিয়ে দিয়ে।
সেগুলা উঠেছিল ওইদিকে।
কই গো কবা, দেখো দেখো সিঁড়ি উঠতেছে, ওই তো সিঁড়ি উঠে যাচ্ছে, দাঁড়িয়ে পাচ্ছে।
মামা আর কোথায় উঠবি তুই? কোথায় যাবি?
ওপরে যাবে, ও তো জানে আমি ওপরে শুই।
উপরে যাবে? হ্যাঁ, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উপরে চলে যাও।
ওই মা মা ওপরে মা। বাবা ডাকছে গো তোমাকে। চলো চলি চলি, হ্যাঁ চলো চলো। ও উঠে চলি চলি। ঠিক আছে, দুটো সিঁড়ি উঠে হয়ে গেল, বাস চলো। আবার তুমি যেখানে বসেছিলে সেখানে বসিয়ে দেবো, চলো।
ওইখানে গেট করে দেবে,
হ্যাঁ দুটো সিঁড়ি উঠতে পেরেছে।
একটু নিচু নিচু করবে, লাফি লাফি তোমরা উঠে দিয়ে উপরে চলে যাবে।
আবার এসেছে আমার দিকে।
আরে এ করলে হবে? হায় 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 হায়, ঠান্ডাও তো লাগছে সানেতে, ঠান্ডা লাগেনি?
এই লুচি, আলু ভাজা, বিট ভাজা, মিষ্টি আর ডিম ভাজা। তো আজকের ব্লগটা এতটাই, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।